টেন্ডার প্রক্রিয়াকে ঘিরে অনিয়মের অভিযোগ ঘটনা নিয়ে শাসকের কাছে লিখিত অভিযোগ তিন ঠিকাদারের গঙ্গারামপুর ব্লকে তিন দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েতের ঘটনা নিজের পছন্দমতো ঠিকাদারকে কাজ পাইয়ে দেবার অভিযোগ প্রধানের বিরুদ্ধে যদিও অভিযোগ অস্বীকার করেছেন পঞ্চায়েত প্রধান জানা গেছে গঙ্গারামপুর ব্লকে তিনের দুই বেলবাড়ি গ্রাম পঞ্চায়েত থেকে গত আটাশে জানুয়ারি একটি টেন্ডারের বিজ্ঞপ্তি জারি করা হয় সেই কাজের টেন্ডার পেতে বিভিন্ন ঠিকাদার সংস্থা টেন্ডার ড্রপিং করে তবে টেন্ডার ড্রপিং এর পঁচিশ দিন কেটে গেলেও খোলা হয়নি টেন্ডারের ফিনান্সিয়াল বিট তার পরিবর্তে প্রধান ঘনিষ্ঠ ঠিকাদারদের কাজ পাইয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে বলে অভিযোগ তোলেন তিন ঠিকাদার ঘটনা নিয়ে জেলা শাসকের কাছে লিখিত অভিযোগ দায়ের করেন গঙ্গারামপুরে তিন ঠিকাদার যদিও নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ কিন্তু অস্বীকার করেছে পঞ্চায়েত প্রধান সঞ্জয় মন্ডল টেন্ডারের বিষয়ে মূলত আমাদের টেন্ডার ওপেনিং হয়েছে টেন্ডার বেরিয়েছিল মূলত জানুয়ারি মাসের নয় তারিখ কি সম্ভবত নয় তারিখে তো এতদিন যাওয়া সেই যাওয়ার খোলার ডেট ছিল তারিখ সেই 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 এখনো খোলা হয়নি কারণেই আমরা জেলা প্রশাসনের দায়িত্ব হয়েছিলাম মূলত কি অভিযোগ আপনাদের তা প্রধান মনে হয় ব্যক্তিগত কিছু ঠিকাদারকে কাজ পাইয়ে দেওয়ার সেই পরিপ্রেক্ষিতে মনে হয় এতদিনও সেই কাজটি খোলা হচ্ছে না এ নিয়ে কি আপনাদের কি কোনো হুমকি টমকি কিছু দেওয়া হয়েছে হ্যাঁ শুনেছি যে গত প্রায় দুদিন আগে আমাদেরই এক ঠিকাদার সহযোগিতা সহযোগী আহ ওনার সেন তার বাড়িতে নাকি চড়া হয়েছিলেন প্রধান কিছু দলবল নিয়ে সেখানে চলা হয়েছিল। তা আপনার এখন কি চাইছেন আমরা চাইছি কোনো পক্ষবাদী না করে এখানে সবাই মিলেমিশে একসঙ্গে এক আর্থটি করে দেওয়ার এই বিষয়টা এখন বছর অনলাইন কেন্দার ঠিক আছে অনলাইন কেন্দ্র যে যা পেয়েছেন কেন্ডার করেছে সেখানে আমার তো কোনো অভিযোগ নেই নাকি ড্রপিং করা হয়েছে ড্রপিংয়ের পর ড্রপিংয়ের দিকে পেপার না থাকার কারণে নিজের ইচ্ছা মতো আপনি ড্রপ নিজের ঠিকাদারকে দিয়েছেন কাজপত্র না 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 এটা সম্পূর্ণ ভিত্তিম কথা মিথ্যা কথা এটা আমি বলতে পারছি ওরা শুধু ওরাই কাজটা করতে চায় ঠিক আছে ওরা দু চারজনই কাজটা করতে চায় আরো তো ঠিকাদার আছে আমি চাচ্ছি সবাই কাজটা করবো এটাই যেটা অভিযোগ করা হচ্ছে যে আপনি আপনার পছন্দের ঠিকাদারকে কে দিয়ে কাজ করতে চাইছেন না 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 এগুলো এগুলো একদম ব্যক্তিহীন কথা